কয়েক সপ্তাহের অস্থিরতার পর স্বাভাবিক হতে শুরু করেছে দেশের পরিস্থিতি। অফিস আদালতে শুরু হয়েছে স্বাভাবিক কার্যক্রম, দোকানপাট খুলেছে, সড়কগুলোতে ফিরেছে শৃঙ্খলা। আর এই শৃঙ্খলা ফেরাতে কাজ করছে শিক্ষার্থীরা। সেই সাথে শহর ও নগরের বিভিন্ন স্থানে জমে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করছে তারা। দেশকে নতুনভাবে গড়তে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সংবাদদাতাদের পাঠানো তথ্য চিত্রে কানিজ নুসরাতের প্রতিবেদন।
কয়েক সপ্তাহের অস্থিরতার পর দেশের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। সড়কে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য না থাকায় ট্রাফিকের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিভিন্ন শহরে জমে থাকা ময়লা আবর্জনাও পরিষ্কার করছে। রাজশাহী শহরের রাস্তাঘাটে বেড়েছে যানবাহন ও মানুষের আনাগোনা। শিক্ষার্থীদের প্রচেষ্টায় সড়কে ফিরেছে শৃঙ্খলা। তাদের সাথে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসির সদস্যরাও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যোগ দিয়েছে।
সকল শিক্ষা প্রতিষ্ঠানের বিএনসিসির ক্যাডেটগণ সততা ও নিষ্ঠার সাথে ট্রাফিক কন্ট্রোল ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিজেকে নিয়োজিত রেখেছে।
সিলেটের পরিস্থিতিও স্বাভাবিক হচ্ছে। নগরে বেড়েছে যানবাহন চলাচল। বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে সকাল থেকে শৃঙ্খলা ফেরাতে কাজ শুরু করে শিক্ষার্থীরা। মাগুরা শহরে পরিচ্ছন্নতার কাজে নেমেছে ছাত্রছাত্রীরা। শহর জুড়ে যে ময়লা আবর্জনা পড়ে রয়েছে তা পরিষ্কার করছে তারা। ফরিদপুর, গাজীপুর, শেরপুর, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর সহ সারা দেশে সকাল থেকে রাত অবধি সড়কে শৃঙ্খলা ফেরাতে এবং যান চলাচল স্বাভাবিক রাখতে কাজ করছে ছাত্র জনতা। এদিকে খাগড়াছড়ি জেলা প্রশাসনের কার্যালয়ে জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিশেষ মতবিনিময় সভা করেছে সেনাবাহিনী। অন্যদিকে নরসিংদীর মাধবদী এসপি ইনস্টিটিউট মাঠে শান্তি সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় বক্তারা বলেন, একটি কুচক্রী মহল অর্জিত স্বাধীনতা হরণ করতে বিভিন্ন স্থানে হামলা ও লুটপাটের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের বিরুদ্ধে সকলকে সতর্ক থাকতে হবে। কুড়িগ্রামে সংবাদ সম্মেলন করেছে কুড়িগ্রামের আন্দোলনকারী শিক্ষার্থীরা। তারা লুটপাট এবং সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছে। এর আগে বুধবার রাতে নওগাঁ শহরের একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা। দেশকে নতুনভাবে গড়তে সকলকে কাজ করার আহ্বান জানান তারা। দিনাজপুরের হিলিতে দেশব্যাপী সাম্প্রতিক ছাত্র আন্দোলনের সময় নিহতদের স্মরণে শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন করেছে শিক্ষার্থীরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।